মাখিন এই আল্লাহর রে তো লাগা দিয়া আহারে খালি খালি এই রাডি নাই দুবাই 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 এই দুবাই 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 জায়গা লাগা না গালে ভালো আছে খালি খালি না খালি না এ পেলে দে পেলে দে এটা তিন নাম্বার দুবাই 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 এটা তিন নাম্বার তিন নাম্বার বুয়া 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 তিন নাম্বার হাগারি করে আলাদা কিছু না কার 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 দুবাই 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 উড়ায় তো নাম কর উড়ায় তো এক আর দেখছ কি বদলাইতে আছে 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 এই এনে বলে

বাবা আটা কেন আলামিন